আজকে আমি মায়ের যুগের শাড়ি পরে কোথায় যাচ্ছি তোমরা কি কেউ বলতে পারবা? তাহলে ঠিকই আছে, প্রথম থেকে সবকিছু শুরু করি। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকালে আগে আমি তোমাদের তারফি খালার জন্য টাকা বিকাশ করতেছি, because কালকে ওর বার্থডে। আর ওখানে কত টাকা ছিল তোমরা কি কেউ গেস করতে পারতেছো? দেখি গেস করতে পারো কিনা। আর এই তো এখানে রাত বারোটা বেজে গেছে। তো সবার আগে আমি উইশ করছি তোমাদের তারফি খালাকে। দেখো ঠিক একদম বারোটার সময় করছি। আমার বোনের জন্মদিন ছিল সতেরোই অক্টোবর, যদিও ব্লগটা আসতে একটু লেট হয়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না। বোনের জন্মদিন মানেই আমার জন্মদিন। সো আমি আজকে আমার আম্মুর যুগের সুন্দর একটা শাড়ি পরে সেজে গুজে বের হয়ে পড়ছি। দুজন বের হতেই দেখা হয়ে গেল মায়ের একটা স্টুডেন্টের সাথে। দেখো কি পরিমাণে কিউট, দেখো কি সুন্দর করে পাপ্পি দেয় আমাকে, একদম পাপ্পি দিয়েও লজ্জা পেয়ে গেছে। আমরা তো এখানে ঘুরতেছি, তবে বার্থডে গার্ল কি করতেছে চলো আমরাও দেখে আসি একবারে ঢাকায় কি হচ্ছে এখন। ওটা ছিল তোমাদের তারফি খালার বার্থডে কেক, আর ওরা এখন সবগুলো বান্ধবী মিলে ঘুরতে বের হয়েছে, আসছে একটা রেস্টুরেন্টে, এখানে খাওয়া দাওয়া করবে সবাই মিলে আর অনেক মজা করবে। কি দারুণ তাই না? তোমরা একটা ভ্লগের মধ্যে ঢাকা প্লাস আমাদের বাসা মানে কুষ্টিয়ার সব জায়গার সিনারি তোমরা দেখতে পারবে একটা ভ্লগেই। তাহলে বিষয়টা একদম হয়ে গেল না টু ইন ওয়ান। যাই হোক, প্রত্যেকবার আমার বোনকে একা একাই ঢাকাতে সেলিব্রেশন করতে হয়, কিন্তু তার বান্ধবীরা তো আছেই, কোনো ব্যাপার না। এদিকে তারা দারুণ দারুণ জায়গায় গেছে আর সব কিছু আমার জন্য ভিডিও করে আনছে। দেখো তোমাদের পেটু খালা এখন খাচ্ছে। Fried rice, Thai soup, chicken fry সব কিছুই ছিল এখানে। আর সব কিছু দেখো কি সুন্দর করে ভিডিও করে দেখাইছে। এখানে তো খেতে গিয়ে সে একদম ফেলে দিছে। ফেলে দেওয়াটা আসলেই স্বাভাবিক ছিল, কারণ সে একদম কালা চশমা পরে খাচ্ছে। সো আমার মনে হয় সে সব কিছু একদম অন্ধকার অন্ধকার দেখতেছিল। তোমাদের খালার স্টাইলটা জাস্ট দেখো একবার। আর প্রত্যেকটা মেনু দেখে তো আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কি পরিমাণে উড়াধুরা খাওয়া দাওয়া করছে ওরা। যদিও আজকে সারাদিন আমার মায়ের অনেক বেশি মন খারাপ ছিল, কারণ তার বড় মেয়ে ছিল ঢাকাতে একা একা। কিন্তু সমস্যা নাই, এই সবগুলা ভিডিও আমি আমার মাকে দেখাইছি, তারপরে আম্মু অনেক বেশি খুশি হয়ে গেছে। ঢাকার ব্লগ তো অনেক দেখলে, যাই হোক এখন আমার ভিডিও দেখো, এই শাড়ি পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবা। মায়ের যুগে শাড়ি পরছি কেমন লাগতেছে আমি জানি না, সবকিছুই তোমাদের উপর ছেড়ে দিলাম, কেমন লাগতেছে অবশ্যই বলবা, একদম মনে করে সবাই কমেন্ট করবা। তো দুই মা এখন ভ্যান নিয়ে চলে যাচ্ছে। আমরা এখন মহিলা কলেজে। একজন আমাকে কমেন্ট করেছিল যে তুমি এত ভ্লগ করো তোমাদের হচ্ছে কলেজের, তো মহিলা কলেজের কোনো ভিডিও কেন করো না? সো আজকে চলে আসলাম ফাইনালি মহিলা কলেজে। আসলে এই মহিলা কলেজটাও অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে পার্সোনালি। আর মহিলা কলেজের পাশে একটা ছিল ওই ধানের শীষের মতো কিছু একটা, ওইটা অনেক জোস ছিল। গাইস আমাদের ফটোশুট ডান। দেখো আমার গা ঘেমে কি অবস্থা, এই যে আমার ক্যামেরাম্যান। আর আমাদের আমাদের না মানে এই মন্টো কলেজটা বেশ ভালো লাগতেছে। আর এর পাশে একটা ধানের শীষের মতো কিছু একটা ছিল, এখানে ঢাস করে পড়ে যায় না। ফটোশুট হয়ে গেছে গাইস, সবাই দেখো, আজকে তোমাদের তারফি খালার জন্মদিন, তো সে উপলক্ষে আমরা ফটোশুট করতেছি। হ্যাঁ, মানে সে আছে ঢাকায় আর আমরা এখান থেকে শাড়ি টাড়ি পরে, দেখো এই যে আমি শাড়ি পরেছি, দেখতে পাচ্ছ আমাকে, শাড়ি পরে আমি ফটোশুট করছি, ঠিক আছে। জন্মদিনটা আমার বোনের না, অ্যাকচুয়ালি আমার উনিশে জুলাই, সরি উনিশে জুলাই তো আমার চলে গেছে, সতেরোই অক্টোবর আমার বোনের জন্মদিন। ওকে, তো গাইস শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই বলবো। এটা আমার মায়ের যুগের শাড়ি, মানে আমার মায়ের বিয়ের শাড়ি এটা, যেটা আজকে আমি পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই বলবো guys. Bye bye. So finally দুই মামের ঘোরাঘুরি শেষ, আর এখন দুজন ভ্যানের পেছনে বসে ঝুলতে ঝুলতে যাচ্ছি বাসার দিকে। আমি তো ডায়েটে আছি, এজন্য বাইরের কিছুই খাইনি, শুধু একটুখানি আখের রস খাইছি, কারণ গলা একেবারে শুকিয়ে গেছিল ফটোশুট করতে করতে। আমাদের ঘোরাঘুরি তো শেষ, তবে তোমাদের তারফি খালার ঘোরাঘুরি কিন্তু এখনো শেষ হয়নি। তারা সারা দিন ঘুরছে ফিরছে, খাওয়া দাওয়া করছে, একদম উড়াধুরা পার্টি করছে। আর এই তো হচ্ছে তোমাদের তারফি খালার যুগান্তকারী কেক কাটার ভিডিও। আর ফাইনালি কেক কাটা শেষ। আর দেখো এইগুলা হচ্ছে তোমাদের তারফি খালা গিফট পাইছে, সবকিছু কিন্তু অনেক সুন্দর হয়েছে বলো তো। যাই হোক, আজকের এই বাজে ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।